খিচুড়ি তো অনেকভাবে রান্না করা যায়, কিন্তু সবথেকে সহজভাবে কীভাবে ঝরঝরে খিচুড়ি রান্না করব তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভুনা খিচুড়ি রান্নার জন্য আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো হাফ কাপ। খিচুড়িতে এক্সট্রা ফ্লেভার আসার জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 2টা। দিয়ে দিচ্ছি গোটা কয়েকখানি দারুচিনি, লং দিয়ে দিব 5 থেকে 6টার মতো, বড় এলাচ দিয়ে দিচ্ছি একটি, ছোট এলাচ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা, তেজপাতা দিয়ে দিব 2টা। আদা বাটা দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য আমি আগে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি এখানে খিচুড়ির চাল নিয়েছি 1 কেজি পরিমাণ, তাই আরও 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিব 2টা। আগে থেকে ভিজিয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিব হাফ কাপ, মুগ ডাল দিয়ে দিব 1/4 কাপ। ডাল ছাড়া খিচুড়ির কোনো ভাইবই আসে না, কিন্তু ডালের পরিমাণটা পারফেক্ট হতে হবে। আর মুগের ডালটা হালকা ভেজে নিলে মুগের ডালের যে কাঁচা ফ্লেভার সেটা আর খিচুড়িতে আসে না। এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। চাল যদি ভালো হয় তবে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখলেই হয়। এখন ফুটিয়ে রাখা পানি দিয়ে দেব 2 লিটার পরিমাণ। পানির পরিমাণ সবসময় আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন। এখানে একটা গোপন ট্রিক্স আছে, যা হলো যে পরিমাণ চাল আর তার ডাবল পরিমাণ পানি, অর্থাৎ 1 লিটার চাল ইউজ করলে 2 লিটার পরিমাণ পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিব 20 মিনিটের জন্য। চুলার আঁচ খুব কমানো থাকবে। এই 20 মিনিটের মাঝে আমি বারবার চালগুলো উল্টে পাল্টে দিব যেন লেগে না যায়। 20 মিনিট পর ঘি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ এবং একই সাথে গরম মশলা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে ঘি ইউজ করছি কারণ খিচুড়ির একটা এক্সট্রা ফ্লেভার আসে এবং অথেন্টিক হয়। এবং একই সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা। এরপর আবার 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে গেল অথেন্টিক ঝরঝরে খিচুড়ি।
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে প্রতিটা স্টেপ ফলো করে যদি বাসায় খিচুড়ি রান্না করে দেখেন, খিচুড়ি অবশ্যই পারফেক্ট হবে।